আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এই বছর অ্যাডমিশন টেস্ট দিবে, ফার্স্ট টাইমে অ্যাডমিশন টেস্ট দিবে, তোমরা সবাই জানো তোমরা তিনটা বিশ্ববিদ্যালয়ে রিটেন প্রশ্নের সম্মুখীন হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে লিখিত আছে, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে লিখিত আছে এবং খুলনা বিশ্ববিদ্যালয়ে লিখিত আছে। সো এই লিখিত প্রস্তুতিতে ইংরেজির কোন কোন টপিকগুলো তোমার প্রস্তুতি নিতে হবে এবং কোন কোন টপিক থেকে প্রশ্ন আসে সেই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। আমি শিওর যারা রিটেন প্রস্তুতি নিচ্ছ অনেকেই আছো জানোই না কোন কোন টপিক তোমার পড়তে হবে। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, পুরো একটা কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে এই ক্লাসের মাধ্যমে। ছোট্ট একটা ভিডিও, আশা করি তোমাদের অনেক অনেক বেশি উপকার হবে। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা দেখো, english Written কোন কোন টপিক থেকে প্রশ্ন আসে এখানে আমি দেখাচ্ছি। দেখো শুরুতেই তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটে তোমাদের যেই টপিকগুলো ইম্পর্টেন্ট সেটা হলো দেখো paragraph, sentence making, explanation, completing story এবং হচ্ছে ফিল ইন the gap. এগুলো হচ্ছে তোমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার জন্য। তার মানে paragraph, sentence making, explanation, filling the gaps এবং কমপ্লিটিং স্টোরি, এগুলো তোমার একটু পড়তে হবে। অ্যান্ড then পরবর্তীতে দেখো ঢাকা বিশ্ববিদ্যালয় এ ইউনিটে paragraph, sentence making, poem analysis, filling the gaps. So B ইউনিটের আর এ ইউনিটের প্রায় সেম সেম, এখানে বেশি একটা পার্থক্য নাই। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে আবার বলছি, তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো, paragraph, sentence making, explanation, completing story, filling the gaps. আর এ ইউনিটে paragraph, sentence making, poem analysis and filling the gaps. এরপরে আমরা যদি দেখি সি ইউনিটে, সি ইউনিটে খুবই ইজি হয় যদি তোমার ট্রান্সলেশন ভালো থাকে, তোমার ট্রান্সলেশন করার ক্ষমতা ভালো থাকে, English to Bangla, Bangla to English, এরকম যদি তোমার অবস্থা ভালো থাকে ট্রান্সলেশনে, তাহলে তুমি অনায়াসে সি ইউনিটে রিটেনে ভালো করতে পারবা। সাথে তোমাদের কারেকশন, ভুল সংশোধনী, যে কোথায় কোথায় ভুল আছে সেগুলো কারেক্ট করা তোমার দায়িত্ব। সো এইখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে দুটো জিনিস, একটা হচ্ছে ট্রান্সলেশন আর একটা হচ্ছে কারেকশন। এই দুইটা ভালোভাবে পড়লে তোমার আর কিছু করা লাগবে না, ঠিক আছে? সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখতে পেয়েছো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে রিটেনে তোমার কি কি টপিক পড়তে হবে, এগুলো already done. So B unit এবং এ ইউনিট প্রায় সেম, বাট সি ইউনিটে তোমার ট্রান্সলেশনের সাথে তোমাকে কারেকশন পড়তে হবে। দেন আমরা চলে যাব জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে। দেখো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে রিটার্ন প্রস্তুতি শুরু করেছে আমাদের গত বছর থেকে। সো আসো আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে বি ইউনিটে দেখো কারেকশন আছে। তুমি যেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে পড়েছ, আবার জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে সেটা বি ইউনিটে আছে। ট্রান্সলেশন যেটা সি ইউনিটে পড়ছো, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে বি ইউনিট আছে। এরপর অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, যদি এটা এমসিকিউতে তোমরা এমসিকিউতে পড়তেছো কোনো সমস্যা নেই। অ্যান্ড then short question. তো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতিতে একটু ভিন্নধর্মী আছে, তবে খুবই সহজ হয়। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের রিটেন প্রশ্ন খুবই সহজ হয়, আমার অভিজ্ঞতা থেকে আমি বলছি যে আমার কাছে সহজ মনে হয়েছে বিগত বছরের প্রশ্ন। এরপর যদি তোমরা দেখো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিটে paragraph, explanation, correction, narration. So এখানে দেখো কারেকশন সি ইউনিটের type, narration M C Q type, paragraph B unit type, মানে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিট টাইপ, এখানে এক্সপ্লেনেশন ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিট টাইপ। সো খেয়াল করে দেখো ভাইয়া যে যারা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতি নিতে যাচ্ছ, একটু চেঞ্জ আছে, ভালোই চেঞ্জ আছে। যে ঢাবির প্রশ্ন প্যাটার্নে রিটেনের যেই আমরা টপিকগুলো দেখছি, আবার জগন্নাথে একটু ভিন্ন দেখছি, পুরোপুরি ভিন্ন না, বাট অনেক জায়গায় ভিন্ন আছে। সো এগুলোতে কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। এরপরে যদি তুমি দেখো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আমাদের সি ইউনিটের প্রশ্ন প্যাটার্ন, সেখানে দেখো প্যারাগ্রাফ ট্রান্সলেশন। সো ঢাকা বিশ্ববিদ্যালয়ে তোমাদের ট্রান্সলেশন আসে, আবার জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ট্রান্সলেশন আসে, কিন্তু প্যারাগ্রাফ আবার তোমার বি ইউনিটের। সো দেখো এখানে কিন্তু মিক্সড একটা প্রিপারেশন। তুমি চাইলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি দিয়ে বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের প্রস্তুতি দিয়ে তুমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি শেষ করতে পারবে না। এই জন্য আমি বলবো যে যে বিশ্ববিদ্যালয়ের যেই টার্গেট সেটা অনুযায়ী তোমার প্রস্তুতি নিতে হবে। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, আমি এখন চলে যাব তোমাদের খুলনা ইউনিভার্সিটির প্রশ্নে। দেখো খুলনা ইউনিভার্সিটির প্রশ্ন যদি আমরা অ্যানালাইসিস করি, খুলনা ইউনিভার্সিটির বি ইউনিটে প্যারাগ্রাফ এবং এক্সপ্লেনেশন। সো এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটের মতোই। অ্যান্ড then দেখো খুলনা ইউনিভার্সিটির C unit paragraph, short question, correction, grammatical question, এগুলো দেখো তোমাদের বি এবং সি ইউনিট দুইটার মতোই, মানে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিট এবং সি ইউনিটের মতোই। তো এখানে দেখো প্রত্যেকটা ইউনিভার্সিটির রিটেন প্রস্তুতিতে কিছু ভিন্নতা আছে। এই জন্য আমি বলবো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, তুমি যখন প্রস্তুতি নিবা, তুমি যখন প্রস্তুতি সুন্দরভাবে নেওয়ার চেষ্টা করবা, তখন তোমার মাথায় রাখতে হবে যে বিশ্ববিদ্যালয় ওয়াইজ তোমাদের প্রস্তুতি দরকার। আমি তোমাদের একটা বিষয় ক্লিয়ার করে দিই, তোমরা অনেকে বলো না যে ভাইয়া সবাই একসাথে অল ইন ওয়ান কোর্স দিয়েছে, আপনারা কেন আপনাদের আইসিইউ ব্যাচে, যে ঢাকা বিশ্ববিদ্যালয় আইসিইউ ব্যাচ কেন আপনারা হচ্ছে আলাদা করে দিচ্ছেন, কেন আপনারা ভেঙে ভেঙে কোর্স আনছেন? ভাই তোমাদের উদ্দেশ্যে বলছি, তুমি যদি দেখো এখানে যে রিটেন প্রস্তুতি, এই রিটেন প্রস্তুতিতে তোমাকে কিন্তু ভালোভাবে ভালো জিনিসই তোমার পার্থক্য করে তোমার প্রস্তুতিটা নিতে হবে। প্রাণপ্রিয় শিক্ষার্থীরা দেখো, তোমাদেরকে আমরা যা বুঝ দিব তোমরা কিন্তু বুঝে যাবা, কিন্তু নিজের বিবেকের কাছে প্রশ্ন করবা যে আসলেই আমার প্রস্তুতি শেষ হয়েছে কিনা। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা আমাদের আইসিইউ ব্যাচে বা আমাদের অন্যগুলো আলাদা আলাদা কোর্স দেখে অনেকে বেশি কনফিউজড হয়ে যাও, তোমাদের উদ্দেশ্যে বলছি প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের প্যাটার্ন কিন্তু আলাদা। হ্যাঁ কিছুটা মিল আছে, কিছুটা মিল আছে, দেখো তোমরা এখানে কিছুটা মিল আছে, কিন্তু তুমি ধরো আর্টসের স্টুডেন্ট, তুমি তো কমার্সের প্রস্তুতি নাও না, তাই না? তার মানে তোমাকে অবশ্যই চিন্তা করতে হবে এখানে যে টপিকগুলো আছে, যেমন অনেক জায়গায় ন্যারেশন থেকেও রিটেনের প্রশ্ন আসে। সো ন্যারেশন কি তুমি রিটেন প্রস্তুতি নাও? ঢাকা বিশ্ববিদ্যালয়ে কি ন্যারেশন আসে যে একটা কোর্সে সব হয়ে যাবে? না। সো আমি আসলে তোমাদেরকে বোঝাতে চাই এটাই যে যে বিশ্ববিদ্যালয়ে তোমার টার্গেট, যে বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি তোমার নিতে চাও, সেই বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন অ্যানালাইসিস করে তারপরে নাও, তাহলে ভালো করতে পারবা। না হলে দেখবা যে তুমি এক প্রস্তুতি দিয়ে বিভিন্ন বিশ্ববিদ্যালয়, হ্যাঁ এক প্রস্তুতি দিয়ে অনেকগুলো হয়। যেমন দেখো ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি নিলে তোমার ঢাবি, রাবি, চবি, তারপর হচ্ছে কুবি, হাবি, প্রবি, সাস্ট, এগুলো হয়ে যাবে। আবার তুমি যদি চিন্তা করো যে না ভাই আমি বিইউপির, ধরো অনেকে বিইউপির প্রস্তুতি চাও, তোমরা যদি বিইউপির প্রশ্ন প্যাটার্ন দেখো, এখানে বিইউপির কিন্তু english ভার্সনে তোমাদের প্রশ্ন হয়। সো তুমি তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি দিয়ে বিইউপির প্রস্তুতি নিতে পারো না, তাই না? তোমাকে অবশ্যই একটু আলাদা করে প্রস্তুতি নিতে হবে। সো এই জন্য ভাই আমরা আলাদা কোর্স নেই। সো তোমরা যদি কেউ মনে করো যে ভাইয়া আপনারা এটা ভুল করতেছেন, এটা কেন করতেছেন, ভাই আমরা সার্ভিস দিতে আসছি, তোমাদের ঠকানোর জন্য আসি নাই। তো সার্ভিস দিতে গিয়ে তোমার যেই ধরো তুমি স্বাভাবিকভাবে, আমি যদিও একটু অন্য অ্যাঙ্গেলে বলি, ধরো তুমি গরু মাংস খাও না, এখন আমি যদি বারবার আইসা বলি একটু গরু মাংস নেন না প্লিজ, একটু গরু মাংস নেন না প্লিজ, তাহলে কি তুমি বিরক্ত হবে না? বা তোমার সেটা খাইলে ভালো লাগবে? ভালো লাগবে না। বাট তুমি পছন্দ করো খাসির মাংস, তোমাকে বারবার খাসির মাংস দিচ্ছি, তুমি দেখবে যে যা হওয়ার হবে খেয়ে নেই, তুমি খুশি হবে না বেশি? তো ব্যাপারটা হলো যে এরকমই, যে তোমার যা লাগবে, তোমার যতটুকু দরকার ততটুকুই আমরা সাজাচ্ছি। সো এরকম প্রশ্ন যারা করো, আশা করি তোমরা এই প্রশ্নগুলো করবা না যে ভাইয়া কেন আপনারা এটা করেন। সো আমরা আসলে আমাদের সার্ভিসের বা তোমাদের ভালোর জন্যই, তোমাদের বেটারমেন্টের জন্য কিন্তু আমরা এটা করি, ঠিক আছে? ওকে, সো আশা করি সবাই বুঝতে পেরেছো। আর তোমরা অনেকে আছো যে রিটেন প্রস্তুতির জন্য রিটেন বই খুঁজতেছো, যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের রিটেন প্রস্তুতি নিবা, ডিউ রিটেন ফাউন্ডেশন ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য আমাদের ফ্রি হ্যান্ড রাইটিং শো, তোমরা জানো যে বানে বানে লিখতে হয় অনেকগুলো কোয়েশ্চেন। সো রিটেন ফাউন্ডেশনের জন্য তোমরা হচ্ছে রকমারিতে পাবা, অথবা আমাদের যে নাম্বার আছে আমি নাম্বারটা লিখে দিই, zero one nine eight seven zero one nine eight seven double four six four six zero, এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করে তোমরা অর্ডার করতে পারবা এই বইগুলো, ঠিক আছে? ওকে, সো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আশা করি রিটেনের একটা কনসেপ্ট দিয়ে দিলাম যে কোন কোন টপিকগুলো তোমার লাগে, কোন কোন টপিকগুলো পড়তে হবে, সেগুলো তোমরা খুব ভালোভাবে বুঝে প্রস্তুতি নিবে। তোমাদের প্রতি শুভকামনা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।